আইল্যান্ডে। কত সুন্দর, চমৎকার চমৎকার ভিউ। আর একজন লোক, এর পুরাটুকু হলো কলিজা, কারণ পানির মধ্যে সে একা, সমুদ্রের মধ্যে সে একা সাঁতার কাটছে, সম্ভবত ডাইভিং প্র্যাকটিস করছে। কত সুন্দর জায়গাটা, সবাই রিল্যাক্স করছে, ফ্যামিলি নিয়ে যারা আসে। আর আমাদের টিম তো এক একজন এক এক দিকে। তবে এখানে মোবাইলের নেটওয়ার্কে একটু প্রবলেম আছে, যেহেতু খুব কাছাকাছি ইন্দোনেশিয়া, তার কারণে মোবাইলের নেটওয়ার্কটা একটু ডাইভার্ট হয়ে যায় মাঝে মধ্যে। তবে খুব সুন্দর, চমৎকার। আমি এবার দিয়ে তিনবার নাকি চারবার আসলাম, ভালো লাগছে। 1 2 3 চারবার, এবার দিয়ে চারবার আসছি। চমৎকার জায়গা। পানিগুলি দেখুন, কোনো পলিথিনের প্যাকেট, কেউ কোনো কাগজ থ্রো করবে না আসলে। আর নোমান একদম প্রান্তে পড়ে গেলেই শেষ। শেষ কি, ওই সাঁতার জানে ওর জন্য কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে ভয় লাগে। আর এটা হচ্ছে হলো পুরান টার্মিনাল, সেন্ট জনস আইল্যান্ডের পুরান টার্মিনাল এটা। আর সুন্দর, যেখানে তাকাবেন ভিউগুলি মারাত্মক। আসলে আল্লাহর সৃষ্টি প্রকৃতি কতই না সুন্দর, অনেক সুন্দর। আর এটা তো যাচ্ছে হলো বুলেট। ওফ, এই জিনিসটা খুব ভাল লাগছে, একদম বিদ্যুৎ গতিতে যাচ্ছে। সেও খুব মজা পাচ্ছে, আমরাও দেখে খুব মজা পাচ্ছি, ভালো লাগছে। একদম বুলেটের আগে এটা হচ্ছে হলো ইয়ামাহা মোটর বাইক, <laughs> ভালো লাগে। আর অপর প্রান্তে তো যাচ্ছে জাহাজ, ভালো লাগে জাহাজগুলি। এটি হচ্ছে হলো প্রাইভেট জেটি, যেটি নিয়ে মানুষ এখানে আনন্দ করতে আসে। আমরা আমাদের পা নিয়ে আনন্দ করতে আসছি। আর যাদের টাকা আছে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন, তারা জেটি নিয়ে আসে, প্রাইভেট জেটি। আপনারা তো জানেন কয়েকশো ডলার হলে প্রাইভেট জেটি পাওয়া যায়। কয়েকশো ডলার মানে কয়েকশো হাজার ডলার। আর জঙ্গল, সব জায়গায় জঙ্গল, বন, একদম বনের মতো।
খুব জঙ্গল আর কি,
আসলে 3 4 5 হাত পরে আর কিছু দেখা যায় না, এত গাছগাছালি, জঙ্গলে ভরা।
তবে প্রচুর।
তবে একটা মানে যেখান দিয়ে মানুষ হাঁটে সবসময় এরা খুব সুন্দর করে ট্রিমিং করে রাখে, কেটে রাখে, ছেটে রাখে, সুন্দর। তবে আজকে বানর দেখছি না, কারণ প্রচন্ড গরম। গরমে সাধারণত বানর এই টাইমে দেখা যায় না, আর একদম ফাঁকা জায়গা, যার কারণে বানর দেখছি না, অতিরিক্ত গরম। কি সুন্দর একটা ভিউ। আর ওই প্রান্তে আপনারা দেখছেন পাহাড়ের মতো, ওটা হচ্ছে ইন্দোনেশিয়ার বাতাম আইল্যান্ড। চমৎকার জায়গা, চমৎকার, মানে কি বলবো, এত সুন্দর জায়গা। এই যে দেখুন, এটা হচ্ছে হলো ইন্দোনেশিয়া। সিঙ্গাপুর থেকে যদি আপনারা ইন্দোনেশিয়াতে যেতে চান, ট্রলারে লাগে, মানে ফেরিতে লাগে 40 মিনিট। আর লাজারাস আইল্যান্ড, কুসু আইল্যান্ড এবং ST Jones island. এই তিন আইল্যান্ডে আপনারা আসতে পারবেন হচ্ছে হলো মেরিনা সাউথ পায়ার স্টেশন, একদম সহজ ঠিকানা। আপনারা মেরিনা সাউথ পায়ার স্টেশনে আসবেন, এমআরটিতে আসবেন। এটা সিঙ্গাপুরের যে কোনো প্রান্তের এমআরটি হোক, জাস্ট লাস্ট এমআরটি রেড লাইনের আপনারা এই মেরিনা সাউথ পয়েন্ট এমআরটিতে আসবেন। এই স্টেশনে এসে বেরোলেই দেখবেন টার্মিনাল। এখান থেকে $10-12 দিয়ে টিকিট কাটবেন, টিকিট কেটে বাস এই ফেরিতে উঠে যাবেন, কিংবা শিপ জাহাজ যাই বলেন না কেন উঠে যাবেন, আসবেন। খুব সুন্দর মজা পাবেন। তবে ছাতা আনার চেষ্টা করেন এবং যথেষ্ট পরিমাণে পানি আনার চেষ্টা করেন, কারণ প্রচন্ড প্রচন্ড গরম এবং পানি পিপাসা লাগে। আমি 2 লিটার পানি নিয়ে আসছি, শেষ শেষ। তবে পানিও বেশি খেতে পারছি না, কারণ আমি মোটামুটি ভরপুর এখানে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, যার কারণে পানিও বেশি খাওয়া যাচ্ছে না। একটা রোস্ট খেলেই তো শেষ, তারপর আবার গরুর মাংস, তারপর আবার পোলাও, আর কি। তবে জায়গাটা ভালো লাগছে, এরকম ফুল পড়ে আছে, সুন্দর সুন্দর লাগছে। যেখানে তাকাই কত সুন্দর, প্রত্যেকটা জায়গা মনে হচ্ছে যে গল্ফ মাঠের মতো, চমৎকার। আর আমার কান কুন সব পুড়ে যাচ্ছে, সুন্দর। উপরওয়ালাকে অনেক ধন্যবাদ এত সুন্দর জায়গায় আনার জন্য। দেশে থাকলে, বাংলাদেশে থাকলে, বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু এরকম পরিপাটি না এবং যাতায়াত ব্যবস্থা একদম বাজে।
বাপরে বাপ, শুধু উঁচুতেই উঠতে হয়। Saint John's Island, ST John Island সংক্ষেপে বলে। তবে দেখুন উলুবনে মুক্তা ছড়ানো ওরকম, নিচে আর নিচে শুধু পাহাড় আর পাহাড়। বাপরে বাপ, একা একা ভয় লাগে, পেছনে অনেক মানুষ, কিন্তু নির্জন এরিয়াতে একা একা ভয় লাগার ব্যাপার। দেখুন জায়গাটা কিরকম, গাছগুলিও একা একা থাকলে এই গাছগুলি আপনার ভয় লাগবে এই গাছ দেখে। নির্জন এরিয়া, শুধু কিচিরমিচির শব্দ শোনা যায় আর কিচ্ছু না। তবে জায়গাটা চমৎকার। প্রচুর রোদ, যার কারণে বানর দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর বানর আছে এখানে। কথা বলতে কষ্ট হয়, শুধু উপরে উঠতে হয়।
একদিকে সমুদ্র আরেকদিকে পাহাড়, উঠছি তো উঠছি।
এই গাছগুলি ফেলে রাখছে, ভয়ঙ্কর লাগে। একা একা এই গাছ দেখলেও ভয় লাগে। কত সুন্দর একটা জায়গা। এটা একদম উঁচু প্রান্তে, এর থেকে উঁচু জায়গা আছে, তবে এই পর্যন্ত উঠলেই এই গরমের মধ্যে হাঁপিয়ে যাই। জায়গাটা অনেক চমৎকার, বিশেষ করে এই কর্নাটক আমার কাছে অনেক ভালো লেগেছে। এখান থেকে সিঙ্গাপুরের একটা অংশ দেখা যায়, যদিও বা এটা সিঙ্গাপুরের অংশ এই আইল্যান্ডটা, কিন্তু তারপরে এখান থেকে সিঙ্গাপুরের মেরিনার প্রান্তরটা দেখা যায়, ভালো লাগে। ঘাস আর ঘাস, সবুজ আর সবুজ। তবে এই জায়গাটা বানর থাকে, এখন আমি বানর দেখছি না, সম্ভবত বানররাও টায়ার্ড এই গরমের মধ্যে। কত সুন্দর। হাঁটছি তো হাঁটছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত, তারপরে ভালো লাগছে। অনেক রোদ, অনেক রোদ বললে ভুল হবে, অতিরিক্ত রোদ। আমার মনে হচ্ছে যে এক জায়গায় বসে থাকি, কিন্তু এত সুন্দর জায়গা যে না হাঁটলেও ভালো লাগে না। আর কিছু কিছু গাছ আছে এখানে, ওফ আল্লাহ, সুবহান আল্লাহ, এই গাছগুলি দেখলেও ভয় লাগে, এত মোটা এবং এত বিশাল। এই জায়গাটায় পাহাড়, ডান সাইডে সমুদ্র। দেখুন এই সিঙ্গাপুরের মেরিনার প্রান্তর কত সুন্দর, চমৎকার জায়গা। আর পানিগুলি দেখুন একদম পরিষ্কার, আর পানি আসছে জোয়ারের মতো, মনে হচ্ছে যে সুনামির মতো। কত সুন্দর মেরিনার প্রান্তর, উঁচু উঁচু বিল্ডিং, শুধু উঁচু উঁচু বিল্ডিং। কত সুন্দর চমৎকার একটা এরিয়া, বর্ণনা করা যাবে না, স্পিচলেস, এত সুন্দর, খুবই সুন্দর। আর এই জোয়ারের ঢেউ দেখে মনে হচ্ছে যে সুনামি আসছে। যদিও বা সিঙ্গাপুর এমন একটা দেশ, এই দেশে বন্যা নেই, ঘূর্ণিঝড় ঝড় নেই, সুনামি নেই, প্রাকৃতিক ন্যাচারাল কোনো ডিজাস্টার নেই সিঙ্গাপুরে। এই জিনিসটা আল্লাহ তাআলার একটা অপূর্ব সৃষ্টি। ন্যাচারাল ডিজাস্টার বললে সিঙ্গাপুরে কিচ্ছু নেই। কত সুন্দর, চমৎকার। তবে এই ছোট ছোট ছাউনিগুলিতে মানুষ বসে, সুন্দর, এবং বসার যথেষ্ট পরিমাণে বেঞ্চ আছে এখানে, প্রত্যেকটা জায়গায় বসার জন্য বেঞ্চ আছে। দেখুন কত বড় একটা গাছ, গোড়াটা অনেক বড়। আর এইসব গাছগুলি ওফ বৃক্ষর মতো বিশাল দেহি, আর ছোট ছোট স্তূপের মতো, মনে হচ্ছে যে উলুবন এটা। আর এই গাছটা বিশাল, কাটছে ভালো হয়েছে। এই গাছটা দেখলে ভয় লাগতো মনে হয় আমার।
কত সুন্দর, সবুজ আর সবুজ। আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট এরশাদ সাহেব বলেছিলেন যে বাংলাদেশের মতো সবুজ আমি কোথাও দেখিনি, আর আমি বলি সিঙ্গাপুরের মতো সবুজ আমি বাংলাদেশে দেখিনি। যাই হোক, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জায়গায়। তবে নারকেল গাছগুলি দেখলে খুবই ভালো লাগে। আর এখানে আসছে আমাদের হ্যান্ডসাম, মেবি ওটা দ্বীপ, হ্যাঁ দ্বীপ, রাজন এবং জাহিদ। নারকেল গাছগুলি কত সুন্দর, চমৎকার। প্রত্যেকটা দ্বীপ এরিয়াতে নারকেল গাছগুলি চমৎকার লাগে, চমৎকার। আর এটা হচ্ছে আমাদের ম্যান ইন হিরো, আমাদের ডিপজল রুবেল, সরি আমাদের জুবায়েল, জুবায়েলের সাথে নোমান এবং রাকিম ভাই। হ্যালো, ভালো লাগছে। জুবায়েল তো পুরাই ডিপজল। জাহিদ, রাজন, দীপ এরাও ব্যস্ত। আর এই যে বুলেট আসছে, ওফ চমৎকার লাগে এইটা, একদম গুলির আকারে ছুটে যাচ্ছে। ভালো সিনারিগুলি একদম কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর না? কোনো কোলাহল আছে? কোলাহল আছে তাহিরি সাহেবের মতো, চমৎকার। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এত সুন্দর জায়গা। মানুষ ছাতা ক্যারি করছে, এটাই স্বাভাবিক। আমিও কিছু কিছু সময় ছাতা ক্যারি করি, এত রোদ সহ্য হয় না, প্রচন্ড রোদ। আমার একটাই মিছিল, একটাই ডায়লগ, রোদ রোদ রোদ, ওফ সহনীয় না। মাঝে মধ্যে আমিও ছায়ার মধ্যে বসে থাকি, এত রোদ, কন্টিনিউ হাঁটা যায় না রোদের মধ্যে। তবে এনার্জি, এরকম প্রাকৃতিক দৃশ্য দেখলে এনার্জি। আর কাঁকড়াগুলি, ওফ
কই দেখাই তো যায় না।
দেখা যাবে কিভাবে, ক্ষুদ্র তো লেন্স কি করো, জুম করো, জুম করলে দেখা যাবে। তো শিকড়গুলি মারাত্মক, একদম ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ is mangrove.
একবার পিঁপড়ার মতন।
রোদে সবাই কাহিল, দ্বীপ হাঁটছে মনে হচ্ছে যে কাহিল, এতটা রোদ মারাত্মক। আর একদম পুরা খোলা খোলা পরিবেশ। রোদ মানে মনে হচ্ছে যে সেই কারবালার প্রান্তর, তীর আসছে রোদের। আর আরব দেশে আরো কি গরম, যদিও বা যাইনি কিন্তু মানুষের কাছে শুনি, সিঙ্গাপুরের রোদই ভালো লাগে না, আর আরব দেশ, আল্লাহ মাফ করো। কত সুন্দর পাহাড়, এক প্রান্তে পাহাড়, পাহাড়ের শেষ প্রান্তে সমুদ্র, কত সুন্দর। আর রাস্তাটা কত সুন্দর, স্মুথ, একদম স্মুথ।
সুবহানাল্লাহ, চমৎকার। এক প্রান্তে ইন্দোনেশিয়া, আরেক প্রান্তে সিঙ্গাপুর। ইন্দোনেশিয়াতে পাহাড় আর পাহাড়, প্রত্যেকটা জায়গায় কত বড় বড় পাহাড়। যদিও বা অনেক দূরে জুম করে আমি দেখাচ্ছি, পাহাড় আর পাহাড়, অনেক পাহাড়। আমি একবার বাতাম আইল্যান্ডে গিয়েছিলাম, পাহাড় আর পাহাড়। পৃথিবীতে মা বাবার পরে সবচেয়ে বেশি ধৈর্য মনে হয় যারা মাছ ধরে। এখানে বসে আছে রোদে, মনে হচ্ছে যে মারা যাচ্ছি, মনে হচ্ছে ঘিলু গলে যাবে। আর কত সুন্দর পেশেন্ট,
পিছন সাইডে।
নাম্বার 1।
চমৎকার। পাহাড়ের শেষ প্রান্তে সমুদ্র, কত সুন্দর। ওখানেও যাওয়া যায়, তবে ওখানে যাওয়াটা একটু ডিফিকাল্ট। আমরা এখন চলে যাচ্ছি, আমরা ফেরিতে উঠব। কত সুন্দর একটা জায়গা, Saint St John's Island, bye bye. খুবই সুন্দর একটা জায়গা। আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এসটি জন আইল্যান্ডের শেষ প্রান্ত থেকে, লাজারাস আইল্যান্ডের শেষ প্রান্ত থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। খুব সুন্দর, ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পরিশ্রম করার চেষ্টা করবেন, স্বাস্থ্য ভালো থাকবে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ছিল।